ছেঁড়া লুঙ্গি আর গামছা পরে স্বাধীনতা এনেছিল অশিক্ষিত মূর্খ কামলারা, আর শার্ট প্যান্ট টাই পরে দেশ ধ্বংস করে বড় বড় শিক্ষিত যোগ্য মানুষগুলো যখন পিছপা হয়ে যায়, তখন এরকম কিছু ছাগল চেয়ার দখল করে নেয়। বাস্তব তো এটিই, গলা জড়িয়ে ধরলেই সবাই বন্ধু হয় না। শুধুমাত্র পরিশ্রম আপনাকে কখনোই সফলতা দিবে না। সফলতার জন্য অবশ্যই দরকার সঠিক কর্মপরিকল্পনা। কিছু কিছু জিনিস প্রয়োজন ছাড়াই দরদাম না করেই কিনে নেওয়া উচিত, কারণ এরা সেই সব মানুষ যারা ভিক্ষা নয়, পরিশ্রম করে। শোনা সব কথা বিশ্বাস করো না। একটা গল্পের তিনটা দিক থাকে, তোমার দিক, তাদের, আর যা সত্য। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। পচা জিনিস থেকে, পচা মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পচা নিজে একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুমুঠো ভাত দিন, মারা যাওয়ার পর সমাজ, আত্মীয় স্বজন কিংবা পাড়ার লোকদের মেজবানিগ্রস্ত গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যাবেন না। সবখানেই এরকম একটা পাকনা থাকে। কাক টিয়াকে জিজ্ঞেস করল, তুমি খাঁচায় কেন? টিয়া উত্তর দিল, আমি কথা বলতে পারি তাই। হওয়ার আগে সব কিছুই অসম্ভব। বয়স 16 হোক কিংবা 61, চিন্তা তোমার পিছুটান ছাড়বে না। পুরনো হলেই কদর কমতে থাকে, সেটা গাড়ি হোক কিংবা মানুষ। আমাদের সমাজে কিছু মানুষের চরিত্রটা এমনই, বাহিরটা পলিশ করা, ভিতরটা কাটাই ভরা। ধনীরা এ কারণেই গরিবদের দেখে না। রূপ নিয়ে অহংকার করা ঠিক নয়। অন্যদের চেয়ে আলাদা পথ বেছে নিতে ভয় পাবেন না। দায়িত্ব কখনো বয়স মানে না, শরীরের না, মনের অক্ষমতাই বড় অক্ষমতা।
যখন আপনি জীবনে উন্নতি করার চেষ্টা করবেন, ঠিক তখনই এরকম মানুষরূপী কিছু কুকুর আপনাকে টেনে ধরে রাখার চেষ্টা করবে। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা, ঘাড়তেরা, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। দূর থেকে মানুষ চেনা খুব সহজ, কিন্তু ভেতর থেকে চেনা খুব কঠিন। সৌন্দর্য এভাবে একদিন বিলীন হয়ে যায়, শুধু থেকে যায় মানুষের কর্মগুলো। সীমা অতিক্রম করলে একসময় শান্ত প্রাণীটিও ধৈর্য হারিয়ে ফেলে। পার্থক্য সামনে পিছনে, বোঝা গরিবের পিঠে আর ধনীর পেটে। মেয়েরা যার সাথে প্রেম করে আর যাকে বিয়ে করে।